নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটা মজাদার রেসিপি শেয়ার করব বলে চলে আসলাম। আর আজকের রেসিপিটা হচ্ছে চিকেনের রেসিপি। আজকে বানাবো দই চিকেন। দই চিকেন বানানোর জন্য আমি শুরুতেই একটা চিকেন পানিতে ভিজিয়ে দিলাম। ভালোভাবে ভিজা হয়ে যাওয়ার পর আমি কেটে ধুয়ে পরিষ্কার করে আপনাদের সামনে চলে আসব। চিকেনের সাথে আমি আজকে এখানে ডাল করব, তাই প্রেসার কুকারের মধ্যে ডালটা আগে ফুটিয়ে নিলাম। ওদিকে চিকেনটা ভিজতে ভিজতে আমি ডাল আগে রেডি করে নিচ্ছি। তারপর ডালের সাথে পটল ভাজা। এই সময় পটল ভাজা খেতে ভীষণ ভালো লাগে। এই সময়টাতে প্রচুর পাওয়া যায় পটল, তাই বিশেষ করে রান্নার চাইতে ভাজাটাই বেশি করা হয়। আমার বাচ্চারাও ভীষণ পছন্দ করে, আমারও ভীষণ ভালো লাগে। আজকে দই চিকেনের সাথে থাকবে পটল ভাজা আর পাতলা ডাল, এগুলো দিয়ে দুপুরের খাওয়াটা হবে। রেসিপিটা করার আগে আমি একটু নখের মধ্যে নীল পালিশ দিয়ে নিচ্ছি, কারণ নখগুলো না একদম কেমন যেন হয়ে আছে, তাই ভাবলাম একটু নীল পালিশ দিলে ভালো হবে। তাই একটু করে নীল পালিশ দিয়ে নিচ্ছি নখের মধ্যে। নীল পালিশ দেওয়ার পর আমি আমার রেসিপি শুরু করব। ওদিকে কিন্তু আমি চিকেন কেটে নিয়েছি। চিকেন আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি রেগুলার কাট করে কেটে নিয়েছি আমার মতন করে। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো শেপ করে কেটে নিতে পারেন। এখন রান্নাটা করার পালা। এখন আমি এটা একটা সাইডে সরিয়ে রাখলাম। শুরুতে আমি মাংস ম্যারিনেট করে রাখবো দই দিয়ে, তাই এখানে একটা বাটি নিলাম। বাটির মধ্যে আমি চিকেনগুলো ঢেলে নিলাম। সবগুলো চিকেনের পিস আমি নিয়েছি। এখন ম্যারিনেট করে রাখার পালা। প্রথমে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর আমি দই আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম, ওখান থেকে দুই চামচ দই দেব। আমি পরপর দুই চামচ দই দিয়েছি। এখন দিয়ে দেব হলুদ, তারপর মরিচ। জালটা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন। তারপর জিরা, ধনিয়া, সব ধরনের গরম মশলা একসাথে গুঁড়ো করা পাউডার। এখন দেব আদা আর রসুন বাটা।
সব এখন একসাথে ভালোভাবে মেখে নেব। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আমি বেশ কিছুক্ষণ যাবৎ ভালোভাবে নেড়েচেড়ে মাংস মশলার সাথে মেখে নিয়েছি। দই আর মশলা একসাথে নিয়ে তারপর মেখে নিলাম। এখন দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢেকে রেখে দেব। আমার হাতে সময় আছে বিধায় আমি দশ থেকে পনেরো মিনিট রেখে দিচ্ছি ঢেকে। আপনাদের সময় না থাকলে সঙ্গে সঙ্গেও কিন্তু এই রান্না বসাতে পারেন। আসলে আমরা তো সবাই জানি চিকেন কিন্তু খুব একটা সময় লাগে না রান্না করতে। তারপরেও ম্যারিনেট করে রান্না করলে না ভীষণ মজার হয়, সেজন্য চেষ্টা করি যাতে একটু ম্যারিনেট করে রাখতে পারি। ডেকে দিলাম কিছুক্ষণের জন্য। ফিরে আসবো দশ থেকে পনেরো মিনিট পর। আমি কিছুক্ষণ পর এসে দেখলাম আমার মাংস কিন্তু ম্যারিনেট হয়ে গেল। এখন রান্নায় বসানোর পালা। রান্নাটা বসাবো বলে চুলায় আমি একটা প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর আমি দুইটা তেজপাতা এভাবে মাঝখানে একটু চিড়ে দিয়ে দিলাম। তারপর দিচ্ছি দুইটা দারুচিনি, এলাচ, লবঙ্গ। সামান্য একটু নেড়ে চেড়ে নিলাম। এখন দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে নেড়ে চেড়ে একটু বাদামি করে ভেজে নেব। খুব বেশি কিন্তু কড়া করে ভাজবো না। সুন্দর একটা মিষ্টি সুগন্ধ বের হলে ভাজাটা বন্ধ করে দেব। কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে পেঁয়াজ হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। সুন্দর একটা ফ্লেভার ছড়াচ্ছে। এখানে গরম মশলাও ছিল, গোটা গরম মশলা আর পেঁয়াজ দুটোটার সমন্বয়ে দারুণ একটা সুগন্ধ ছড়াচ্ছে। এখন দিয়ে দেব আগে থেকে মেখে রাখা মাংসগুলো।
মাংসগুলো দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি তো আজকে চিকেন দিয়ে এই রেসিপিটা বানিয়ে দেখাচ্ছি আমার বন্ধুদের। আপনারা চাইলে সেম রেসিপিটা ফলো করে বিফ, মাটন যে কোনো মাংস দিয়ে ও এই রেসিপিটা বানালে দারুণ হবে খেতে। আমি কিছুক্ষণ পর এসে আবারও একটু নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি আমার ভিডিওতে, বিশেষ করে রান্নার ভিডিওতে প্রায় সময় বলে থাকি, রান্নার স্বাদ আসে কিন্তু ভালোভাবে কষানোর উপর। তাই খুব যত্ন সহকারে কষানোটা করতে হয়। যেমন সুন্দর কালার, সুন্দর ঘ্রাণ, ভালো স্বাদ, তিনোটাই কিন্তু আসে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর। তাই খুব যত্ন সহকারে কষানোটা করতে হয়। আমি আবারও নেড়ে চেড়ে ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। আবারও কিছুক্ষণ অপেক্ষা করব যাতে ভালোভাবে কষানোটা হয়। বেশ অনেকক্ষণ যাবৎ আমি ভালোভাবে চিকেন কষিয়ে নিয়েছি। মাঝখানে এসে এসে একটু নেড়ে চেড়েও দিয়েছিলাম, আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, কারণ নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আমি এখানে পানি ব্যবহার করিনি, সেজন্য নিচে লেগে যেতে পারে, তাই মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। এখন সামান্য পানি দিয়ে দেব। আমি মশলার বাটিটা ধুয়ে সামান্য পানি নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। আমি বেশ অনেকক্ষণ যাবৎ ঢাকনা দিয়ে চিকেন রান্না করে নিয়েছি। চিকেন কিন্তু প্রায় সিদ্ধ হয়ে আসলো। আমি তো আগেই ম্যারিনেট করে রেখেছিলাম, তাই অতটা সময় লাগবে না চিকেন সিদ্ধ হতে। একটু আবারও নেড়ে চেড়ে নিলাম। এখন আমি দুই তিনটার মতন কাঁচামরিচ সামান্য ফালি করে রেখেছি, সেগুলো উপরে দিয়ে দিলাম। সুন্দর সুঘ্রাণও হবে আর হালকা ঝালও বের হবে। আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে চুলার উপর বসিয়ে রাখবো, চুলাটা সামান্য ছোটো করে দিয়ে। ফিরে আসবো কিছুক্ষণ পর।
এই যে বন্ধুরা, রেডি হয়ে গেল মজাদার আজকের দই চিকেনের রেসিপিটা। আমি এখন উপরে কিছুটা গরম মশলা পাউডার ছড়িয়ে দিয়ে তারপর আবারও তিন চার মিনিটের মতন ঢাকনা দিয়ে রেখে দেব চুলার উপর। চুলাটা একদম ছোটো করে দেব। তিন চার মিনিট পর আমি আসলাম, একদম রেডি আমার আজকের দই চিকেন। আমার আজকের রেসিপি যদি কারো ভালো লেগে থাকে তাহলে একবার হলেও ট্রাই করে দেখিয়েন, অনেক মজার কিন্তু সত্যি এই রেসিপিটা। আমি কিন্তু সব সময় চেষ্টা করে থাকি ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপি বানাতে, যাহাতে কারো কোনো অসুবিধা না হয় রেসিপি বানাতে। সব সময় আমি ঘরে থাকা উপকরণ দিয়েই রেসিপি শেয়ার করে থাকি, আজকেও তাই। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম।